আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গৌতম বুদ্ধ মানব সমাজের জন্য 10টি নীতি প্রচলন করে গেছেন। উনার যুগে অবশ্যই বৌদ্ধরা মেনেছিল। আর এই 10টির প্রথম 5টি সাধারণ মানুষের জন্য ছিল, আর দ্বিতীয় 5টি ছিল যারা সন্ন্যাসী তাদের জন্য। তাদের ক্ষেত্রে ছিল এটা অবশ্যই পালনীয়। আর গৌতম বুদ্ধ ক্ষমা এবং দয়া করাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আর তাদের ধর্মগ্রন্থ যদি আজ আমরা দেখি, ত্রিপিটক, এই 10টি কথার কথা বৌদ্ধ ধর্মের লোকদের যদি আজ আপনারা এবং আমরা যদি দেখি, তাহলে দেখতে পাই তারা কিছুই মানছে না। প্রথম ছিল জীব হত্যা করা মহাপাপ। আজ কি হচ্ছে? মুসলমানদের হত্যা করা তাদের জন্য মহাসওয়াবের কাজ, যা ২০১৫ সনে গোটা বিশ্বের লোকেরা বার্মার আরাকানে দেখেছে। 2 নম্বর ছিল অপরের জিনিস চুরি করা যাবে না। 3 নম্বরে ছিল কোনো ব্যভিচার বা অনাচার করা যাবে না। 4 নম্বরে ছিল মিথ্যা কথা বলা যাবে না, কাউকে প্রতারণা করা যাবে না। 5 নম্বরে ছিল কোনো মাদকদ্রব্য গ্রহণ করা যাবে না। আর 6 নম্বরে ছিল আহারে সংযমী হতে হবে, দুপুরের পর আহার করা যাবে না। 7 নম্বরে ছিল নৃত্য গীত দেখা যাবে না। 8 নম্বরে ছিল সাজসজ্জা অলঙ্কার পরা যাবে না। 9 নম্বরে ছিল বিলাসবহুল শয্যায় শোয়া যাবে না। আর 10 নম্বরে কোনো সোনা বা রূপা গ্রহণ করা যাবে না। কোরআন দুনিয়ার প্রথম এবং শেষ গ্রন্থ, এটি দুনিয়ার প্রথম গ্রন্থ। দুনিয়াতে যত ধরনের জ্ঞানের আলো আমরা দেখছি আর যত গ্রন্থ আমরা পৃথিবীতে আজ দেখছি, এগুলি সবই কোরআনের পরের গ্রন্থ। এই কিতাব থেকে মানুষ জ্ঞান শিখেছে, গৌতমও শিখেছেন। এই কিতাব দুনিয়ার প্রথম কিতাব, এর পূর্বে কোনো কিতাব ছিল না। আর এই কোরআনের পূর্বে আসমানি কোনো গ্রন্থ আসেনি, এর পরেও আসেনি। এর জন্য আল্লাহ চ্যালেঞ্জ করছেন যারা বলছেন যে এই পৃথিবীতে কোরআনের পরেও কোনো গ্রন্থ ছিল। 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন।
যদি তোমরা সত্য বলো, সত্য বলার দাবি তোমাদের যদি থাকে, তাহলে কোরআনের পূর্বে কোনো গ্রন্থ থাকলে এনে দেখাও, অথবা কোনো জ্ঞানের উৎস যদি থেকে থাকে। এই কোরআনের ভিতরে যত আইনের কথা আছে সেগুলিকে বলা হয় আত-তাওরাত। আর আত-তাওরাত এই আইনগুলি সকল নবীদেরকে দেওয়া হয়েছিল, আর সকল নবীরা এই তাওরাত মতে ফায়সালা দিতেন। তারা কখনো মানব রচিত কোনো গ্রন্থের ফায়সালা না দিয়েছেন, না কাউকে দিতে বলেছেন। আর এই কথাটি ৫ নম্বর সূরা আল মাইদার ৪৩ থেকে ৪৫-এ আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাত ফিহা হুকমুল্লাহ। তাওরাত আইনের ভিতরে আল্লাহ তাআলার হুকুম রয়েছে। আবার আল্লাহ বলছেন, ওয়াল ইয়াহকুম ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদা ওয়া নূর ইয়াহকুমু বিহান নাবিয়্যুন। এই তাওরাতের ভিতরে রয়েছে যত সব আইন, সবগুলি তাওরাতের ভিতরে, এই কোরআনের ভিতরে। এই তাওরাত, এই জাব্বুর, এই ইনজিল, এই বুরহান, এই ফুরকান, এ সব আল কিতাবের সিফাতি নাম। কোনো ধরনের মানবরচিত গ্রন্থ থেকে না ফায়সালা দেওয়া যাবে, না ফায়সালা নেওয়া যাবে। যে কোনো মানুষ হোক না কেন, যদি তারা কোনো থিওরি দেয়, কোনো ফায়সালা দেয়, মানা যাবে না। ৪ নম্বর সূরা আন-নিসা এর ৬০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকাদ উমিরু আন ইয়াকফুরু বি। তাগুতের যত ফায়সালা আছে সেগুলি সবই মুসলিমরা বর্জন করে চলবে। জেনে শুনে কিছু লোকেরা ধর্মগ্রন্থ তৈরি করে নিয়েছে এবং তারা বলছে এই গ্রন্থগুলি ইসলামের গ্রন্থ বা মানবের কল্যাণের গ্রন্থ। কিন্তু আল্লাহ বলছেন যে এই সত্যর সাথে বাতিল সংমিশ্রণ করা যাবে না। ২ নম্বর সূরা আল বাকারার ৪২ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। আর কোরআন অন্যায়ভাবে কাউকে হত্যা করতে নিষেধ করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন ৬ নম্বর সূরা আল আনামের ১৫১ নম্বর আয়াতে বলেছেন এবং ১৭ নম্বর সূরা বানী ইসরাইলের ৩৩ নম্বর আয়াতে বলছেন, হত্যার অপরাধ ছাড়া কাউকে হত্যা করা যাবে না। কোরআন চুরি করতে, ডাকাতি করতে কখনো আদেশ দেয় না, এদের শাস্তি দিতে বলে। ৫ নম্বর সূরা আল মাইদার ৩৮ এবং ৩৯ নম্বর আয়াতে আমরা দেখতে পাই চুরির হাতকে কর্তন করতে বলে, কি কারণে চুরি করেছে।
কিন্তু কিছু সংখ্যক লোক পৃথিবীতে তারা গরিব চোরদের ধরে হাত কেটে দিচ্ছে, আর কোটিপতিরা যারা কলমের সাহায্যে চুরি করছে তারা স্থায়ীভাবে অফিস আদালতে ঠিকই কাজ করে যাচ্ছে। কিছু সংখ্যক লোক এই পৃথিবীতে রয়েছে যারা মজলিস সাজায় এবং ডাকাতি করে বেড়ায়, আর মজলিসগুলো অশ্লীল, ক্লাবে বলেন, পাবে বলেন, ডিস্কোতে বলেন, এগুলি করে বেড়ায়। এগুলি আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন। তিনি জিজ্ঞেস করছেন যে তোমরা কি তাহলে এই ডাকাতি করে যাবে আর অশোভ আচরণের জন্য তোমরা এই ধরনের মজলিসই সাজিয়ে যাবে, যা আজ পুরা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি কিছু এরিয়া বাদে। তারপরে আল্লাহ বলছেন যে কোরআন বলছে তোমরা ব্যভিচারের কাছে যাবে না, জিনার নিকটও যাবে না, এটা অশ্লীল এবং খারাপ পথ। এর জন্য আল্লাহ তাআলা 17 নম্বর সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে যেতে নিষেধ করেছেন। আবার যারা যাবে তাদেরকে শাস্তি দিতে বলা হয়েছে, 100 চাবুক মারতে বলা হয়েছে 24 নম্বর সূরা আর নূর এর 2 নম্বর আয়াতে। আবার যারা সমকামিতা করবে তাদেরকেও শাস্তি দিতে বলা হয়েছে। আল্লাহ বলছেন যে 4 নম্বর সূরা আন-নিসার 16 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন যে এই সব অশ্লীল কাজ তো করা যাবে না, যদি সমকামিতা কেউ করে তাহলে তাদেরকে শাস্তি দিতে হবে। জিনা করার পথটিকে জঘন্য এবং ঘৃণার রাস্তা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের যদি আমরা আয়াত নম্বর 32-এ দেখি, এখানে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কোরআন মিথ্যা কথার কবল থেকে এবং মূর্তি পূজার আবর্জনা থেকে দূরে থাকতে বলে। 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। যত নেশাকর বস্তু রয়েছে, ধূমপান বলেন, মাদকদ্রব্য বলেন, এগুলি শয়তানি কর্মকাণ্ড হিসেবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আর এগুলির পিছনে যাওয়া নিষেধ করেছেন। 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে এবং 5 নম্বর সূরা আল মাইদার 90 এবং 91 আয়াতে নিষেধ করা হয়েছে। তো কোরআনে সবকিছু রয়েছে। কোরআনকে সামনে রেখে যত ধরনের এই ধর্মের প্রবর্তক দেখেন না কেন, এরা সবাই কোরআনকে সামনে নিয়ে কিছু কোরআনের কথা আর কিছু নিজেদের পক্ষ থেকে কথা তৈরি করে নিয়ে বড় বড় গ্রন্থ রচনা করেছে। কিন্তু আল্লাহ বলছেন যে এই গ্রন্থটি মানব সমাজের জন্য যথেষ্ট হওয়া দরকার। এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে, তবে যারা মুমিন শুধু তাদের জন্যই কার্যকর, আর যারা মানবে না তাদেরকে আল্লাহ আবার বলছেন যা ইচ্ছা তাই করে যেতে পারে তারা।
কোরআনের যদি আমরা দেখি তাহলে 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 আয়াতে আল্লাহ বলছেন যে যার যা ইচ্ছা সে তাই করতে পারে। যদি কেউ মুসলিম থাকতে চায় মুসলিম হতে পারে, যদি কেউ অমান্য করতে চায় কোরআনকে করতে পারে। এ স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। কিন্তু কোরআন মতে যারা জীবন কাটাবে না তারা আল্লাহ তাআলার রহমত থেকে দূরে থাকবে। আর এই কোরআনই মুমিনরাই স্লোগান দিচ্ছেন যে আমাদের জন্য যথেষ্ট। 29 নম্বর সূরা আল আনকাবুত এর 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডিটেলস বলে দিয়েছেন একজন মানুষ কিভাবে মুত্তাকি হবে, কিভাবে সত্যবাদী হিসেবে পরিচিতি লাভ করবে, তার জন্য 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। তো গৌতম বুদ্ধ বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, শিখ ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, জৈন ধর্ম বলেন, খ্রিস্টান এবং ইহুদি ধর্ম বলেন, মুসলমানদের শিয়া সুন্নি বলেন, কাদিয়ানি রাফিজি বলেন, বাহাই আগাখানি বলেন, এদের সকলকে আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে বলে দিয়েছেন, এদের মধ্য থেকে যারা ইসলাম কবুল করে সৎ কাজগুলি করবে তাদের দুনিয়াতে প্রতিদান থাকবে এবং পরকালে তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তম প্রতিদান পাবে। এছাড়া বাকি সবই কাণ্ডম, কারোর কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবেন না। আর এই কথাই 3 নম্বর সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে, যারা ইসলাম ব্যতীত অন্য কোনো মতবাদকে মানবে, ধর্মকে মানবে, মাযহাব মাসলাক ফিরকা পার্টিকে মানবে, আল্লাহ বলছেন ফালা ইউকবালা মিন, তাদের থেকে কবুল করা হবে না, পরকালে তাদের খসারা উঠাতে হবে। এটাই ইসলাম। আর আজ আমরা বৌদ্ধদেরকে দেখতে পাচ্ছি তারা মুসলমানদেরকে মারার জন্য উগ্র হয়ে আছে। এই ধর্ম গৌতম বুদ্ধ কখনো প্রচার করেননি।